মণিপুর আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য, সেভেন সিস্টার্স যেটা আছে, সাত বোন অথবা সাত কন্যার জায়গা। তাদের বাংলাদেশ ছাড়াও এই মিয়ানমারের সাথে সীমান্ত আছে এবং চায়নার সাথে সীমান্ত আছে। সেই জায়গাতে আমরা দেখলাম যে দুইটা সম্প্রদায় আছে, একটা হলো মেইনলি মেইতি সম্প্রদায়, আর একটা হচ্ছে আপনার যারা হচ্ছে সমতলে থাকে, মেইতিরা প্লেন ল্যান্ডে থাকে এবং তারা লার্জলি হলো হিন্দু জনগোষ্ঠী। আর দ্বিতীয় জনগোষ্ঠী আছে হচ্ছে আপনার কুকি এবং নাগা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠী আছে, যারা অধিকাংশ হচ্ছে খ্রিস্টান। ওখানকার ভারতীয় আইনে আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা আছেন তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা, চাকুরি, শিক্ষা দীক্ষায় অগ্রাধিকার পায়। যেহেতু ওখানে বিজেপি শাসিত সরকার আছে রাজ্যে, তারা গত বছর এই মেইতি সম্প্রদায় দাবি করেছে তাদেরকেও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ভুক্ত করতে হবে। মানে সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগুরু জনগোষ্ঠী চাচ্ছে তারা যেন সংখ্যালঘুর অধিকারটা পায়। এটা পেলে যেটা হবে যে কুকি এবং নাগারা যে সকল চাকুরিতে অথবা শিক্ষায় লেখাপড়াতে অগ্রাধিকার পায়, এটা তারা পাবে না। এখান থেকে হচ্ছে আন্দোলনটা শুরু, যেন মেইতিরা এই অধিকারটা পায় আর কুকি নাগারা বলছে তাদেরকে অধিকার দেওয়াটা সঙ্গত না, সংবিধান সিদ্ধ না। একটা জনগোষ্ঠী হিন্দু আর একটা জনগোষ্ঠী হচ্ছে খ্রিস্টান। সরকারে আছে হচ্ছে বিজেপি শাসিত হিন্দুত্ববাদী সরকার। এই বাস্তবতায় হচ্ছে গত বছর থেকে একটা সংঘর্ষ এবং রায়টের মতো করে পরিস্থিতি তৈরি হয়। মেইতিরা সংসদেও হচ্ছে আপনার তারা জনসংখ্যা হচ্ছে 53%, কিন্তু সংসদে 60টা আসনের ভিতরে 40টাই হচ্ছে তাদের। তো সব মিলিয়ে তারা দিল্লির হিন্দুত্ববাদী রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতা দেখিয়ে রাজ্যের সকল সুযোগ সুবিধা নিতে চায়। এটার জন্য তারা যেটা করছে, কুকি এবং নাগাদের উপর নির্যাতন করছে। আপনারা গত বছর দেখেছেন কিভাবে কুকি নাগাদের পাহাড়ি মেয়েদেরকে ধর্ষণ করে, উলঙ্গ করে, গায়ে আগুন লাগিয়ে দিয়ে দৌড় দেওয়াচ্ছে যে তোমরা দৌড়ায় পালাও। এই ধরনের ভিডিও সারা দুনিয়াতে ভাইরাল হয়েছে। ইন্টারনেট শাটডাউন ছিল দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ সেসব এলাকাতে। তো এই জিনিসগুলোর কন্টিনিউশন আপনারা দেখতে পাচ্ছি। এখন যেটা হয়েছে, কুকি এবং নাগারা সশস্ত্রভাবে এই আন্দোলনকে প্রতিহত করছে। প্রথমবারের মতো আমরা দেখলাম যে তারা ড্রোন টেকনোলজি ব্যবহার করে সাবেক রাজ্যের যে গভর্নর ছিল তার বাড়িতে পর্যন্ত অ্যাটাক করে মানুষ মেরে ফেলছে, এবং ভারতীয় যে বিমান বাহিনীর হেলিকপ্টার ছিল ওখানে যুদ্ধ করতে গেছে, তাদের উপর অ্যাটাক করতে গেছে। এই কুকি নাগা সশস্ত্র যে টিম আছে তারা সেখানে বোমা মেরে এবং মর্টার মেরে সেই বিমান ধসিয়ে দিয়েছে। সেই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর মিছিল মিটিং হচ্ছে, প্রচুর আন্দোলন হচ্ছে এবং লন্ডন থেকে তাদের একটা এক্সাইল সরকার আছে, প্রবাসী সরকার আছে। সেই সরকার সংবাদ সম্মেলন করে তাদের স্বাধীনতার দাবি, পতাকা এবং এই আন্দোলন চালিয়ে নেবার যে ঘোষণা, সেটা তারা কন্টিনিউ দিয়ে যাচ্ছে। তারা পার্টিকুলারলি ইন্সপায়ার্ড হয়েছে জুলাই এবং আগস্টে বাংলাদেশে যে পরিমাণ গণ অভ্যুত্থানের মতো করে পরিবেশ তৈরি হয়েছে, আমাদের ছাত্র জনতারা মিলে লাখে লাখে যে মিছিল মিটিং করেছে, কারফিউ ব্রেক করেছে, ইন্টারনেট শাটডাউনের পরেও বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে মিছিল করেছে, এটা তাদেরকে প্রচণ্ড রকম আপ্লুত করেছে। এবং বাংলাদেশের সংবিধানে আর্টিকেল 25-এ বলা আছে যে পৃথিবীর যে কোনো জায়গায় মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে। যে কারণে আমরা কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়েছি, যে কারণে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছি, ঠিক একইভাবে ভারতবর্ষের যারাই তাদের অধিকারের জন্য ভারতীয় কাঠামোর মধ্যে অধিকারের জন্য লড়াই করছেন, তাদের প্রত্যেকের অধিকারের জন্য আমরা দাঁড়াবো এবং তাদের পক্ষে আমরা কথা বলবো। আমরা মনে করি যে আমাদের যেহেতু এটা প্রতিবেশী রাজ্য, তাদের ওখানকার অস্থিরতার সাথে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা জড়িত। অতএব এটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টেও আমরা দিল্লিকে বলবো যে আপনারা আপনাদের সংবিধান, আইন এবং ন্যায্যতার ভিত্তিতে তাদের নাগরিক অধিকার যেটা দেবার কথা সেটা দেবেন এবং এটার কোনো ভুল সিদ্ধান্তের খেসারত বাংলাদেশ এবং বাংলাদেশিদেরকে যেন নিতে না হয়, পেতে না হয়, আমরা সেটা অনুরোধ করব।